দাজ্জালের পরিচিত দিয়েছেন সাল্লাম বলেছেন যে দাজ্জাল ইহুদে ইস্পাহান ইস্পাহানের ইহুদি থেকে হবে ইরানের ইস্পাহান নামক যে এলাকায় ইহুদি আছে এদের বর্তমান তারা সত্তর হাজার তার চেয়ে একটু বেশি কোনো কোনো সাইয়াতে বর্ণনাতে আসছে কোনো এখন তারা হিসাব করে যারা আদমসুমানিতে আসছে এরা তো তাদের সংখ্যা পরিপূর্ণ হতে চলেছে এরা তাইলেসান মাথায় ইয়া নিয়ে ক্যাপ নিয়ে মাথায় যে সমস্ত ক্যাপ আছে সেগুলি নিয়ে তারা বের হবে মাথার মাথা মাথা ঢাকা অবস্থায় যেটাকে আমরা ক্যাব বলি বা ইউরোপিয়ানদের যেটা এক চিহ্ন হিসেবে তারা ব্যবহার করে থাকে তো এগুলি নিয়ে তারা বের হবে সত্তর হাজার অনুসারী হবে তার সারা দুনিয়া ভ্রমণ করবে কথা বলবে তার সাথে জান্নাত জাহান্নামের নামের বিষয়টা থাকবে তার জান্নাত হবে জাহান্নাম নাম হবে জান্নাত হাদিসে বলা আছে সারা দুনিয়া সফর করবে কোনো ব্যক্তি যদি কোনো মনে করে দাজ্জাল একটা সভ্যতা তার হুকুম কী যে ব্যক্তি মনে করবে দাজ্জাল সভ্যতার নাম অথবা যে ব্যক্তি মনে করবে দাজ্জাল কোনো দেশের টাকার নাম যেমন কেউ কেউ মনে করে থাকে যে ডলার ডলার আর ডলার হচ্ছে দাজ্জাল কারণ ডলারের মধ্যে একটা শোক আছে ওনার দেখে কেউ কেউ মনে করে থাকে কোনো দেশের বাহিনীর নাম বিশেষ বাহিনীর নাম কারণ আরব দেশের এক আরব দেশের এক পুলিশ বাহিনীর একটা চোখ দেখানো হয় এটা দেখে কেউ দাজ্জালের এক চোখ এটা হচ্ছে মানে সবই হচ্ছে বিভ্রান্তি পদভ্রষ্টতা এগুলি সবই পথভ্রষ্টতা দাজ্জাল কোনো সভ্যতার নাম নয় কোনো ডলারের নাম নয় কোনো ব্যক্তি বিশেষের নাম নয় কোনো বাহিনীর নাম নয় দাজ্জাল এমন জিনিস যা সাহাবাইকরাম যখন রসুল্লাহ আসলাম আলোচনা করতেন সাহাবাইক মনে করতেন এই বুঝি আসলো আশরাদ আল্লাহ একদিন বলতেছেন ইয়া রসল্লা আমি শুধু কাঁদছি বলে কেন কাঁদতেছ বলে কাঁদছে যেন দার্জালের কথা স্মরণ করে রসুল্লাহ সাল্লাহ আসলাম বললেন যদি দার্জিয়াল এসেই যায় আমি থাকা অবস্থায় তো আমি তার বিরুদ্ধে আর যদি না আসে আমার ইমান দাদা দেখবে তারা তোমাদেরকে বলে রাখি দাজ্জালের দুটি চোখের মধ্যে একটি হবে মুসে আসে অর্থাৎ এটা নাই এরকম অবস্থা আরেকটি হবে কান না আয়না বাথুন তফিয়া এটা যেন পশা আঙ্গুরের মতো ফুলে আঙ্গুরের মতো ফুলে আঙ্গুর যে ফুলে গেলে যেরকম হয় এরকম গোলাটে হয় সেরকম গোলাটে হবে এটা হচ্ছে দাজ্জালের পরিচয় দাজ্জালের পরিচয় দিয়েছেন রসুল্লাহ সাল্লাম বলেছেন যে দাজ্জাল ইহুদে ইস্পাহান ইস্পাহানের ইহুদি থেকে হবে ইরানের ইস্পাহান নামক যে এলাকায় ইহুদি আছে এদের বর্তমান তারা সত্তর হাজার তার চেয়ে একটু বেশি কোনো কোনো সাইয়াতে বননাতে আসছে কোনো এখন তারা হিসাব করে তারা সময়তে আসছে এরা তো তাদের সংখ্যা পরিপূর্ণ হতে চলেছে এরা তাইলেসান মাথায় ইয়া নিয়ে ক্যাপ নিয়ে মাথা যে সমস্ত ক্যাপ আছে সেগুলো নিয়ে তারা বের হবে মাথার মাথা মাথা ঢাকা অবস্থায় যেটাকে আমরা ক্যাপ বলি বা ইউরোপিয়ানদের যেটা এক এক চিহ্ন হিসাবে তারা ব্যবহার করে থাকে তো এগুলি নিয়ে তারা বের হবে সত্তর হাজার অনুসারী হবে তার সারা দুনিয়া ভ্রমণ করবে কথা বলবে তার সাথে জান্নাত জাহান্নামের বিষয়টা থাকবে তার জান্নাত হবে জাহান্নাম নাম হবে জান্নাত হাদিসে বলা আছে সারা দুনিয়া সফর করবে এর মাধ্যমে যারা এর সভ্যতা বলছে তারা কতটুকু বিভ্রান্তির মধ্যে আসে তার কোন হিসাব নেই দাজ্জাল সম্পর্কে বলা হয়েছে দাজ্জাল যে তাকে মারার জন্য ঈসা আলিয়াসলাতাম অব নাজিল হবেন এবং তিনি নাজিল হবেন কোথায় বা এই দামেস্কের মানারতুল বায়দা সাদা একটি মিনারের মধ্যে তিনি সেখান থেকে দুই ফেরেস্তার হাত দুই ফেরেস্তার কাঁধে হাত দিয়ে তিনি নাজিল হবেন আকাশ থেকে তিনি আকাশে আসেন এখন জীবিত জীবিত আছেন দুই ফেরেস্তার কাঁধে হাত দিয়ে তিনি নাজিল হবেন হাতই স্পষ্ট আছেন তিনি অবতরণ করবেন সেখানে তার গায়ে তখন থাকবে একটা হলুদ রঙের পোশাক সেটা দিয়ে তিনি সেটা গায়ে থাকবে সেটা নিয়ে তিনি নামবেন নামার পরে মুসলিমরা ইমামতি নিয়ে তাকে বলবো আপনি ইমামতি করুন তিনি বলেন যে না এ উম্মতের সম্মানার্থে তোমরা ইমামতি করো আমি এখন মজ মোক্তাদি হিসেবে সালা আদায় করবো সেটা দাজ্জাল সম্পর্কে এত কিছু বলার পরেও দাজ্জালের চোখ এরকম থাকার কথা বলার পরেও রসুল বলছেন যে দাজ্জালের চোখ গোড়া তোমাদের রবের চোখ কোনো গোড়া নন অর্থাৎ দাজ্জালের চোখ কানা এক কানা একটা বন্ধ আর আমাদের রবের দুটি চোখ আছে সেগুলি তার মতো আমাদের কোনো চোখের মতো না কামাই আলি খুবই জালালিহি আধমাতি তার সম্মান ও মর্যাদার সাথে উপযুক্ত যেটা সেটা এবং রসোল্লা ইসলাম এটা বলেছেন যে দাজ্জাল সম্পর্কে দাজ্জালের দুই চোখের মাঝখানে লেখা থাকবে কা ফা রা কুফুরি করেছে ইমানদার সেটা পড়তে পারবে ইমানদার সেটা পড়তে পারবে এবং দাজ্জাল মদিনার এক লোককে মদিনা ঢুকতে চাইবে ঢুকতে পারবে না এক লোককে বলবে যে তোমাকে আমি মেয়েরা যদি জীবিত করি তাহলে কিন্তু ইমান আনবে তখন সে আগে তার পিতা মাতাকে জীবিত করে দেখাবে তার পিতা শয়তান দুইটাকে একটা পিতা পিতা একটা মাথা বানাবে তারা বলবো যে হ্যাঁ বাবা এই ইমান এর ইপর ইমান আনো ইত্যাদি ইত্যাদি সে বললো যে আমার এখন আরও মজবুত হয়েছে দৃঢ় হয়েছে যে তুমি শয়তান তুমি যা তারপর তাকে হত্যা করা হবে বলো যে হত্যা করে দিয়েছি হত্যা করবে সে আবার জীবিত করলে বলো যে এখন তুমি কি ইমান আনবে যে তুমি আমি তোমার রব বলে যে না এখন আমার ইমান আরও মজবুত হয়েছে তুমি আসলে শয়তান দাজ্জাল এত কিছু বলার পরে প্রত্যেকটি কথা আছে কাজ আছে ইমানদাররা যুদ্ধ করবে তাদের সাথে এবং ঈসা আলাহ সাল্লা সাল্লাম তাকে একটি নিক্ষেপ নিক্ষেপণ যন্ত্র যেটা হারবা বলা হয়েছে দূর নিক্ষেপ যেটাকে বলা হয় বর্তমানে যেটা বলতে পারেন যেটা দূর থেকে অস্ত্র দিয়ে যেটা মারা হবে গুলি দূর দূর থেকে যেটা ক্ষেপণাস্ত্র জাতীয় জিনিস সেটা দিয়ে মারবে মারার পরে সে মারা পড়বে এবং তারপরে মানুষ বুঝতে পারবে যে আশা দাজাল মারা গেছে এত কিছু বলার পরে কেউ যদি বলে যে সভ্যতার নাম কেউ যদি বলে যে ডলারের নাম কেউ যদি বলে যে কোনো বাহিনীর নাম এই জাতীয় জিনিস বলে তার অর্থ আসলে সে না কোরআনে বিশ্বাস করে হাদিসে বিশ্বাস করছে না কোরআন সাের বাণিতে বিশ্বাস করছে তার মতো করে অপেক্ষা করে যাচ্ছে এরা বাংলাদেশে কম নয় এরা বাংলাদেশে বর্তমানে বেড়ে যাচ্ছে এবং বিভিন্ন ছত্র বিভিন্নভাবে তারা বেড়ে যাচ্ছে এবং তারা যতটুকু কথাগুলি বলছে সবই হচ্ছে মিথ্যাচার এগুলির বই তারা বলে দার্জাল বের হয়েছেন দার্জাল কী দার্জাল সভ্যতা ইত্যাদি বই বের করে কেউ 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 এগুলোর মধ্যে বিভ্রান্ত হয়ে অনেক দুর্ভাগ্যবশত এরা অনেক ভালো ছেলেরা নষ্ট হয়ে যাচ্ছে আসলে দাজ্জাল কি এটা পড়ুন বোখারি মুসলিম হাদিসগুলো পড়ুন এবং ইমাম পড়ুন ইউসুফ আল আবেলা আরবি বই যদি পড়তে পারেন সেখানে পড়ুন আশা সা শাহ কী আমাদের আলামত অথবা দাজ্জাল সম্পর্কে আমাদের বইটা যে আর উসুল ইমান বইটার মধ্যে আছে আমরা আলোচনা করেছি সেখানে পড়ুন অথবা দাজ্জাল আলোচনা কোরআন তাফসিলগুলোতে পড়ুন বাংলা অনুবাদ যেগুলো হয়েছে দার্জিয়াল আলোচনা পাবেন আপনি ইডনিকা কাসিরে আমাদের গ্রন্থও পাবেন দার্জিয়াল আলোচনা যদি পান এই সেগুলি আপনি পড়ে নেন সেগুলি যে আপনি পড়তে পারেন আপনি বিশ্বাস করেন আপনার কাছে দৃঢ় হবে যে এরা যা বলতেছে মিথ্যাচার করতেছে এই জন্য দার্জিয়াল কোনো সভ্যতার নাম নয় দার্জিয়াল বলে সভ্যতা যারা বলছে বা দার্জিয়াল বলে যারা ইউরোপিয়ান সভ্যতাকে মনে করছে দার্জিয়াল বলে কেউ মনে করছে কোনো বাহিনীর নাম টাকার নাম পয়সার নাম অথবা কোনো ডলারের নাম এগুলি সবই হচ্ছে বিভ্রান্তি কটব্রস্ততা এগুলি থেকে আমরা দূরে থাকি এবং না যারা বেশিরভাগে তারা দেখুন এগুলি বলে বেশিরভাগই হচ্ছে দার্জিয়াল টাইপের মানুষ এরাই টাইপ টাইপের মানুষ এরাই নিজেরা দাজ্জাল হয়ে যাচ্ছে ধীরে ধীরে এরা কেউ কেউ দেখবেন যে সিগারেট ফুঁকে আর বলো দাজ্জালের দাবি করে ইনি মাহাদি হয়ে গেছেন সিগারেট ফোকার মানুষটা যে তার চলন ফেরন সবই হচ্ছে দাজ্জালদের মতো তার অনুসারীরা হচ্ছে দাজ্জালদের মতো মানুষকে হত্যা করে ঘর থেকে মানে এদের মেয়েদেরকে বের করে নিয়ে আসে এরা চলা তাদের করে দেখানোর জন্য ট্রেনিং করে সালাত দিয়ে এই জাতীয় মানুষগুলো দাজ্জালকে এইভাবে তারা চিত্রাহিত করে মানুষকে চেপে উঠে ধরে আপনারা দেখবেন সেগুলো তাদেরকে আমরা নাম বলার দরকার আপনারা বুঝতে পারছেন এরা সবই দাজ্জাল দার্জিয়ালি ফনা তৈরি করছে মুসলিম উম্মারকে বিভক্ত করার জন্য মুসলিমদেরকে বিভিন্নভাবে বিভক্ত করার জন্য ইউরোপিয়ানদের টার্গেট তারা কাজে লাগাচ্ছে এবং কাফেরদের ফলুসি তারা কাজ করছে তাদের দেখা তারা পয়সা প্রাপ্ত কোথায় তারা এগুলি করে শয়তানি সারা কিছুই নয় কোরআন এবং ইসনার বাইরে অন্য কিছু বিশ্বাস করাই হচ্ছে শয়তানি জিনিস মনে রাখবেন এদেরও এরা বেশিরভাগই হচ্ছে জাহেল টাইফের এর কোনো আলেমও তাদের সাথে নেই তাদের মধ্যে সব ইচ্ছা যায় তারা আলেমদের বিরোধিতা করে আলেমদের অপমান না কোনো কিছু পাইলে তারা সেটা করার জন্য প্রয়োজনে কাটাকাটি করবে প্রয়োজন দশটা দশটা ভিডিও কাটে একটা বানাবে আলেমদের অপমান করার জন্য এরা সবই হচ্ছে আলেম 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 বিদ্বেষী আলেম বিদ্বেষী আর রসল্লা সাল্লা বলছে দুনিয়া মা লড়া ও মা লড়ুনা মা ফিহা ইলা আলেমুন আলেম কোরআনে হাবিব হাদিসের জ্ঞানী জ্ঞানী যিনি কোরআন হাদিস বুঝে যিনি আরে বুঝতে পারে যিনি দিনের জ্ঞান যার মধ্যে আসে সে এবং আলেমদের ছাত্র এই ব্যতীত এবং যারা এই যে এই আজকে এদিন নিয়ে আলোচনা করে এরা ব্যথিকার সবই মালারুন আজকে নিয়ে আলোচনা তার সবই মালাউন অভিশপ্ত সবই সুদাহসিটা বলেছেন সুতরাং এর অর্থ হচ্ছে যে এরা সবই অভিশপ্ত এরা অভিশপ্ত এরা অভিশপ্ত এরা দার্জিয়াল টাইপের মানুষ নিজেরা দার্জিয়াল নিজেরা বানায় নিজেরা দার্জিয়াল্পনা করে এদের থেকে আমাদের দূরে থাকতে হবে মানুষের সাবধান করতে হবে আল্লাহ আমাদের বোঝার তফির দান করে